Hi friend, welcome to my channel ytcrafter Sumona. আজ বানাবো আমার ছেলের পাঞ্জাবির কলকা ডিজাইন। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম পাঞ্জাবি বা শাড়ির মধ্যে ফেব্রিক দিয়ে কলকা ডিজাইন করা, তো হয়ে ওঠেনি। আজ ফাইনালি আমি করতে পারছি। তো নিজের হাতে ডিজাইনটা করার চেষ্টা করলাম। জানি না ভালো হবে কি না, যারা প্রফেশনালভাবে ভালোভাবে তৈরি করে হয়তো তাদের মতো ওরকম হবে না, তাও চেষ্টা করলাম। এখানে আমি প্রায় সব রকম ডিজাইন দিয়ে একটা ডিজাইন তুলেছি। তারপর ডিজাইনটা আমার ছেলেকে দেখানোর পর তার অতটাও ভালো লাগছে না, সে আসলে বুঝতে পারছে না ডিজাইনটা। তো বলছে মা একটা ফুল আঁকো বা মানুষ আঁকো। তো আমি তাই জন্য ওর মন আঁকার জন্য আর একটা ঠাকুরের চোখ আর চোখ এঁকেছি ঠাকুরের, দুর্গা ঠাকুরের। তো তারপর ও বলছে যে ভালোই লাগছে মা। তো দেখো তোমরা কেমন করে করছি, দেখো সব রকম ডিজাইন দিয়েই আমি ডিজাইনটা তুলেছি। আমার তো মোটামুটি ভালোই লাগছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর মোটামুটি কাজটা হয়েই গেল দুর্গাপুজোর আগে, আমি ভেবেছিলাম হবে না। তো যদি এই কাজটা ভালো হয়, ইচ্ছা আছে একটা শাড়ির করার। আর দেখি দুর্গাপুজোর আগে যদি হয়ে যায় তো ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, আর যদি না হয় তো ব্যাড লাক, পরে ভিডিওটা দেব। ভিডিওটা দেখতে দেখতে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন একটি প্রেস করে দিও, তাহলে সবার প্রথমে আমার তোমার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে।